সুবিধার জন্য হাসপাতালে সুবিশাল পার্কিং ও লিফটের ব্যবস্থাও রাখা হয়েছে। দিশা আই হসপিটাল চালু হওয়ায় ইসলামপুর ও আশপাশের এলাকার মানুষ উন্নত মানের চক্ষু চিকিৎসার সুযোগ পাবেন বলে আশা করা হচ্ছে।
প্রথমেই ধন্যবাদ জানাই ডক্টর স্বপন রায়কে এই সঞ্চালনা করার জন্য নয়, খুব ভালো ডাক্তার স্বপন রায়, খুবই ভালো ডাক্তার, is genius. ওকে আমি, ও যখন হাই স্কুলে পড়তো, আমি হাই স্কুলে পড়তাম, তখনও ক্লাসে খুব ভালো ছাত্র ছিল। ওনার বাবা সন্তোষ রায় খুব কষ্ট করে ডাক্তারি পড়িয়েছেন, খুব কষ্ট করে ডাক্তারি পড়িয়েছেন স্বপন রায়কে। এখানে ডক্টর শান্তিময় মণ্ডলের ছেলে আছে, ও ডাক্তারি করছে। ডাক্তার ডাক্তার শান্তি মণ্ডল শান্তিময় মণ্ডলের অনেক অবদান আছে ডক্টর স্বপন রায়কে ডাক্তার হওয়ার মধ্যে। মাঝে মাঝে ও যখন কলকাতা থেকে ইসলামপুর যাতায়াত করতে বলতাম আমি যে ডাক্তার ইসলামপুরেই থাকেন না, ইসলামপুরে তো অনেক উপকার হয় ইসলামপুরের মানুষের। আসতো, কিন্তু ওই শুক্রবারে আসলো, শনিবারে আসলো, একদিন করে, এখানে প্রায় কলকাতা যাতায়াতে আমার সঙ্গে ট্রেনে দেখা হয়ে যেত। খুব ভালো লাগছে যে ও এখানে ও থাকবে। মঞ্চে ডক্টর দেবব্রত ভট্টাচার্য সাহেব আছেন, দিশা ফাউন্ডেশনের ফাউন্ডারই বলা যায়, কারণ উনি খুব ভালো বলেছেন যে আমাদের একটা অভ্যাসের মধ্যে আছে চিকিৎসা হলেই দক্ষিণের দিকে ছুটে যাওয়া। বিশেষ করে আইয়ের ব্যাপারে শঙ্কর শঙ্কর নেত্রালয়ের খুব সুনাম আছে আইয়ের ব্যাপারে। তো এই শঙ্কর শঙ্কর নেত্রালয় যে ওনাকে দিশা দেখিয়েছেন, দিশার জন্য সত্যি খুব ভালো ভালো লাগছে। ডক্টর হাসিবুর রহমান আছেন, উনি তো লাস্ট এখানে আমাদের এসডিএমও হিসাবেই উনি রিটায়ার করেছেন।
খুব নাম স্বনামধন্য ডাক্তার হাসিবুর রহমান, ডাক্তার আদিত্য বাজাজ আছেন, উনি তো বলেছেন, কমিট করেছেন যে থাকবেন এখানে দিশা হসপিটালের। আর এখানে ডক্টর আমার বিক্রম আছে, ছোট ভাই এখানকার কাউন্সিলরের প্রতিনিধি আছে। সর্বোপরি আপনারা যারা উপস্থিত আছেন সবাইকে ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে আজকের এই শুভ দিন উপস্থিত হওয়ার জন্য অনেক অভিনন্দন জানাচ্ছি। দিশা ফাউন্ডেশন তো স্বনামধন্য ফাউন্ডেশন আইয়ের ব্যাপারে, সেটা উনি বললেন যে এটা this is twentieth branch. যেহেতু টোয়েন্টিয়েথ ব্রাঞ্চ আছে, ওনাদের একটা নিশ্চয়ই কোঅর্ডিনেশন আছে এক অপরের সাথে। তো আমরা একদম ওয়েল টু do একটা চিকিৎসা এখানে চোখের ব্যাপারে আমরা পাবো। রয়্যাল মেট্রোর যারাই আছেন, যারা এই ফ্র্যাঞ্চাইজি ব্যাপারটা যারা নিয়ে এসেছেন দিশা ফাউন্ডেশনকে, এবং যারা এই নিউ আস্থা পলিক্লিনিক ডায়াগনস্টিক সেন্টার যারা খুলছেন, ওনাদেরকে আমার অনেক অভিনন্দন। বলতে গেলে ছোট আছে বয়সে বলে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারছি না, কিন্তু খুব ভালো লাগছে যে ইসলামপুরকে চিকিৎসার ক্ষেত্রে এই স্তরে নিয়ে যাওয়ার জন্য। তো মেডিসিনে প্রিভেন্টিভ পার্ট আছে, কিউরেটিভ পার্ট আছে। অডাসিটি হয়ে যাচ্ছে মেডিসিন সম্বন্ধে এত ভালো ভালো ডাক্তারবাবু বসে আছেন বলা। প্রিভেন্টিভ পার্টে আমরা পোলিওটাকে মোটামুটি ওয়ার্ল্ড থেকে ইরাডিকেট করতে পেরেছি। জন্মের সময়, জন্মের পর পরই ইঞ্জেকশন নেয়, সেটা একটা প্রিভেন্টিভ পার্ট। কিউরেট কিউরেটিভ পার্টে আমার যেটা অভিজ্ঞতা, ডাক্তারবাবুরা আজ থেকে তিরিশ বছর চল্লিশ বছর আগের কথা বলছি, জ্বর হলেই অ্যালকালাইন মিক্সচার দিয়ে দেওয়া, দু একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দেওয়া, তারপরে যদি ভালো না হয় তিন দিন পরে আবার যদি পেশেন্ট এসে বলে যে ডাক্তারবাবু আমার তো ওষুধ ওষুধ ছাড়লো না, আরেকটা অন্য একটা ট্যাবলেট, মানে ট্রায়াল অ্যান্ড এরার হতো। অ্যাজ because যে এখানে ওই ডায়াগনস্টিক ব্যাপারটা এই স্টেজে ছিল না আগে। তো দেন কিউরেটিভ ব্যাপারটা কখন হবে? যখন আপনি ডায়াগনোসিসটা ঠিক করতে পারবেন। তো ডায়াগনোসিস ঠিক হওয়ার জন্য পলিক্লিনিকের খুব দরকার আছে। আগে তো একটা সময় ছিল যে খালি পালস দেখেই ডাক্তারবাবুরা বলে দিতেন, বলতেনও হতো, ট্রিটমেন্টও হতো। এখন এই যে পলিক্লিনিকের ব্যাপারটা, এটা খুব দরকার আছে। ওয়েল সফিস্টিকেটেড অনেক মেশিন অ্যাডভান্স হয়েছে বলে only one thing is constant, that is change. Regularly টেকনোলজিতে কোনো না কোনো চেঞ্জ আসছে, সফিস্টিকেটেড মেশিন রেগুলারলি আসছে একটা না একটা। ইসলামপুরে এতদিন এত সফিস্টিকেটেড হসপিটাল বা নার্সিংহোম আমরা যেই নাম দিই না কেন এটাকে, এত সফিস্টিকেটেড ছিল না, একটাও ছিল না। খুব সুন্দর আছে, ঢোকার পর বাইরে থেকে তো আমরা রেগুলার যাতায়াতই করি রোডের এনএস থেকে, স্টেট হাইওয়ে থেকে, কিন্তু ভিতরে যে এত সুন্দর কাজ হচ্ছে এটা হয়তো না আসলে বিশ্বাসও করতে পারতাম না। খুব সুন্দর একটা তৈরি করছে, ওয়েল সফিস্টিকেটেড, ওয়েল ডেকোরেটেড আছে, ভালো ভালো ডাক্তারবাবুরা এখানে আসবেন। আর ডক্টর স্বপন রায় যখন থাকবে তখন ওনার তো গার্জেনশিপ থাকবেই, কেন he is master in all respect, সবটাতেই উনি খুব নাম সুনামধন্য আছে, খুব ভালো ডাক্তারবাবু। ডাক্তার স্বপন রায়ের নামও যখন নার্সিং ওখানে বসে রাস্তা পর্যন্ত পেশেন্ট চলে আসে, জায়গা দেওয়া দিতে পারে না। এখানেও সেই জিনিসটা হবে। আপনাদের রেট আপনার নিশ্চয়ই রিজনেবল রাখবেন, considering the atmosphere of this Islampur area. এই ইসলামপুর এরিয়ার একটা কমান্ড এরিয়া অনেক বড় আছে। ইসলামপুরে কমান্ড এরিয়া অনেক বড়, পাশেই নিয়ারেস্ট বিহার আছে। একসময় ইসলামপুরটাও বিহারে ছিল, ফিফটি সিক্সে আসছে বেঙ্গলে, কিন্তু এর কমান্ড এরিয়াটা অনেক বেশি, পাশেই নিয়ারেস্ট নেপালও আছে। তো এখানে যে যেখানে যত বেশি কমান্ড এরিয়া হবে, মেডিকেল লাইন, মেডিসিন লাইনে দেখুন এটা অটোমেটিক্যালি ডেভেলপমেন্টটা হবে। পেশেন্টরা যখনই রিলিফ পাবে, যখনই চিকিৎসা পাবে, তখন অটোমেটিকলি পেশেন্টই কিন্তু এক অপরকে বলে দেয়। প্রচারের ব্যাপারটা পেশেন্টরাই ভালো প্রচার করতে পারে। কিন্তু তার আগে ইনিশিয়ালি একটু আপনাদেরকে অ্যাডের ব্যাপারটা চারিদিকে যেটা একটা খুলেছে, এটা মানুষকে তো জানতে হবে, ওরা জানবে, তারপরে আসবে, তারপরে চিকিৎসাটা হবে। তো জানানোর ব্যাপারে একটু এখন তো সোশ্যাল মিডিয়াও আছে, আরো অনেক লিফলেট দেওয়া ব্যাপার সব, যে এখানে যেটা দিশা হসপিটাল হচ্ছে বা পলিক্লিনিক হচ্ছে, এটা যদি যখনই সবাই জানতে পারবে, সবাই এখানে আসবে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আমাদের ইসলামপুর পৌরসভায় পৌরপিতা রয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের এবং উত্তর দিনাজপুরের আমাদের সম্মানীয় ডাক্তারবাবুরা যারা মঞ্চে বসে রয়েছেন, সামনে রয়েছেন, সকলকে কুর্নিশ জানাই যে ইসলামপুর শহরে এবং বিশেষ করে আমাদের ওয়ার্ডে এত বড় একটি উদ্যোগ, সে উদ্যোগ সত্যি সাধুবাদ জানাই। আমরা চাই ইসলামপুর শহর আরো উন্নতি শিখরে পৌঁছে যাক আপনাদের সব হাত ধরে। অনেক অনেক ধন্যবাদ।
Doctor Rahman, uh, Mister Kanhaiya Lal Agarwal, and uh, Doctor Debashish sir and Doctor Swapan Roy. Uh, thank you for giving me this opportunity to serve Islampur. My name is uh, Doctor Aditya Bajaj. Uh, আমি mainly cataract আর cornea দেখি, আর আমি I'm based in Siliguri. R my main aim is now that Islampur patients don't have to travel all the way to Siliguri to come and see me. I'm available here every week and I hope to serve you people. Thank you. Uh, we will be starting from next Monday onwards, from twelfth January onwards.
অনেক শুভেচ্ছা এবং এই দিনের অভিনন্দন। এটা আমাদের বিশতম শাখা হতে যাচ্ছে। আমরা আঠাশ বছর ধরে দিশা মানুষের মধ্যে রয়েছে। আমরা তাদের চোখের চিকিৎসা সর্বভাবে চেষ্টা করি পৌঁছে দেওয়া তাদের কাছে। আমাদের মূল লক্ষ্য হচ্ছে সাধ্যের মধ্যে চোখের উত্তম চিকিৎসা কিভাবে পশ্চিমবঙ্গ এবং পূর্ব ভারতে ছড়িয়ে দেওয়া যায়।
এক সময় যখন আমরা শুরু করেছিলাম আঠাশ বছর আগে, একটা প্রচলন ছিল চোখের কোনো রকম সিরিয়াস কিংবা একটা অস্ত্রোপচারের কথা বললেই বলে আপনি চেন্নাইয়ে কাউকে চেনেন, তাহলে একটু লিখে দেবেন, এবং সবাই ট্রেনে কিংবা প্লেনে দক্ষিণ ভারতে পাড়ি পাড়ি দিতেন। এই জায়গায় আমরা দিশার পথ খুঁজে পেয়েছি। আমরা চার বন্ধুতে প্রথম এই হাসপাতালের নিড় রাখি উনিশশো সাতানব্বই সালে, এবং গুটি গুটি পায়ে আপনাদের আশীর্বাদে আজ আমরা ইসলামপুর অবধি আসতে পেরেছি। প্রথমে এই শাখার জায়গাটা বলি যে ডক্টর স্বপন রায় একদিন এসে আমাকে এই হাসপাতালের এখানে একটি শাখা করার প্রস্তাব দেন। ইসলামপুর নাম শুনেছি, কিন্তু সেরকমভাবে কোনো পরিচয় ছিল না। কিন্তু ওনাকে এত ভালো লেগেছে আমাকে, আমার ওনার সাথে কথা বলে, তা আমি বললাম যে ঠিক আছে, শিলিগুড়িতে তো আমাদের ব্রাঞ্চ আছেই এবং ইসলামপুরে নিশ্চয়ই আরো কাছে যাওয়া যাবে। মানে আমরা শিলিগুড়িতে বেস করে ডক্টরসদেরকে ইসলামপুরের হাসপাতাল করার ব্যাপারে আমরা নিশ্চয়ই করতে পারব। বাকি সব উদ্যোগ কিন্তু ডক্টর রায় এবং এই যে সামনে ভদ্রলোক দাঁড়িয়ে আছেন, ইয়াং ম্যান, এই আর ই এল এন্টারপ্রাইজ যেটা বললেন, that is a very young enterprise, so the leaders are here. এখন দিশাতে এই চোখের চিকিৎসায় থাকায় আমরা যেটা বুঝতে পেরেছি যে সাধ্যের মধ্যে যদি আমরা ভালো চিকিৎসা মানুষের কাছে পৌঁছে দিই, তাহলে কিন্তু যেমন আমরা ডক্টর স্বপন রায়কে হাত ধরে, মানে আমরা একটা জিনিস বুঝতে পেরেছি যে যত কাছে যাওয়া যায় তত দূরে দেখা যায় এবং দূরে দেখানোও যায়। তো এইভাবেই আমাদের ইসলামপুরে আসা। এবং এবার আমাদের হাসপাতাল নিয়ে দু এক কথা বলি ইসলামপুর শাখা সম্বন্ধে। দিশার কথা আপনারা সবাই জানেন, আমরা বছরে এই কুড়িটি শাখায় প্রায় একশো ছজন কনসালটেন্ট আছেন আমাদের, এবং আমরা সব রকম চিকিৎসাই করি। আমরা বছরে প্রায় পনেরো লাখ পেশেন্ট দেখি এবং প্রায় দেড় লাখ অপারেশন করি। ক্যাটরাক্ট অপারেশন তার মধ্যে প্রায় এক লাখ, এবং বাকি operation retina, cornea, glaucoma, oculoplasty, refractive, squint surgeries এইসব।
রেটিনাতে প্রচুর ইঞ্জেকশন দেওয়া হয়, লেজার্স করা হয়, এগুলি আলাদা। তো এটা আমাদের আগেকার গল্প। ইসলামপুরে এইখানে আমাদের দুটো, এই বিল্ডিংটা আপনারা দেখছেন, এটা একটা পাঁচতলা বিল্ডিং। তার দুটো তলায় আপাতত আমরা সীমাবদ্ধ। আশা করি আপনাদের ভালোবাসায় আমরা, ডক্টর রায় আমাকে অলরেডি প্রমিস করেছেন যে আরেকটা তলা দেবেন, তো তাহলে আমরা আরো বড় হতে পারবো এই জায়গায়। তবে এটা নির্ভর করবে আমরা এখানে কত পেশেন্টস আসছে আমাদের চিকিৎসার সুবাদে, এবং জায়গায় ইসলামপুর অনেক বড় এবং ব্যাপ্তি অনেক বড়, এখানে সুযোগ আছে নিশ্চয়ই, এবং আমরা মন দিয়ে তার জন্য কাজ করার চেষ্টা করব। আমাদের এখানে কি কি সুবিধা থাকবে? এখানে ক্যাটরাক্ট সার্জারি, যে ফেকো ইমালসিফিকেশন, সেটা নিশ্চয়ই থাকবে। ওখানে ভালো অপারেটিং মাইক্রোস্কোপ, ফেকো ইমালসিফিকেশনের যন্ত্রপাতি ইত্যাদি। আমাদের স্টেরিলাইজেশন আপনারা নিশ্চয়ই যারা উপরে হাসপাতালটি ঘুরে দেখেছেন, আমরা আমাদের একটা পার্টিকুলার সিস্টেম আছে, আমরা তার বাইরে কখনো ডেভিয়েট করি না। সুতরাং সেই সুবিধাগুলি যেটুকুনি থাকুক সেটা কিন্তু সুষ্ঠুভাবে এবং সম্পূর্ণভাবে থাকবে। এখানে রেটিনা ডায়াগনোসিসের জন্য অপটিক্যাল কোহারেন্স টোমোগ্রাফি আছে। আর বাকি চোখের পরীক্ষার জন্য যা যা দরকার সব কিছু আছে। চিকিৎসা করার জন্য হয়তো এখানে আমরা ক্যাটরাক্ট, অকুলোপ্লাস্টি, গ্লকোমা এবং রেটিনার ইনজেকশন অবধি দিতে পারবো, কিন্তু তার বেশি এখানে হয়তো আমাদের চিকিৎসা করা সম্ভব হবে না। যদি আমার ডায়াসে যিনি রয়েছেন ডক্টর আদিত্য বাজাজ, উনি কর্নিয়ার ডাক্তারও অনেক বটে, উনি he is a cornea specialist, আমাদের আন্ডারেই ফেলোশিপ করেছেন। ও অ্যাকচুয়ালি অরবিন্দ I হসপিটালের থেকে পোস্ট গ্র্যাজুয়েশন করে এবং সাবসিকুয়েন্টলি আমাদের এখানে কর্নিয়া ফেলোশিপ করার পর ও ক্যাটরাক্ট এবং কর্নিয়া নিয়ে স্পেশালাইজ করে শিলিগুড়ি হাসপাতালে মেইনলি কাজ করে, বাট ও ব্যারাকপুর, বহরমপুর, শিলিগুড়ি, এখন ইসলামপুরেও কাজ করে। তো ডক্টর আদিত্য বাজাজকে আপনারা পাবেন। ডক্টর পর্ণা দেব রায়, ডক্টর পর্ণা দেব রায়ের স্পেশালিটি হচ্ছে গ্লকোমা, অকুলোপ্লাস্টি এবং ক্যাটরাক্ট, ওনাকেও আপনারা এখানে পাবেন। এবং doctor Ashis Bichpuria, Doctor Ashis Bichpuria is a very good pediatric surgeon এবং অলসো He is a very good, বাচ্চাদের ডাক্তার তো ভালোই, বড়দেরও ভালো ডাক্তারি করেন। তো আশিস বিচপুরিয়া আসবেন, ডক্টর পর্ণা দেবরায় আসবেন এবং doctor Aditya Bajaj will be the lead person here. আমাদের চিকিৎসার সাধ্য কথাটা বললে মানে আমার মুখ থেকে টাকার অঙ্কগুলি শুনতে খারাপ লাগে, বাট আপনাদের ইনফরমেশনের জন্য জানাচ্ছি, আমরা কিন্তু দুশো টাকায় কম্প্রিহেন্সিভ I check up করি, মানে every consultation is only twenty two hundred rupees. R test যেরকম ধরুন ওসিটি নাম করলাম, অপটিক্যাল কোহারেন্স টোমোগ্রাফি, এটা যে কোনো জায়গায় হয়তো হাজার থেকে দু হাজার টাকার মধ্যে খরচা পড়ে। ইভেন লায়ন্সের মতো দাতব্য জায়গায়ও এটা ওরকমই কস্ট পড়ে। আমরা কিন্তু পাঁচশো টাকা, তাই তো? হ্যাঁ, ছশো, একটু কম বলে ফেলেছি, ছশো টাকায় করি। তো এবং দুটো চোখই করি, আমরা একটা চোখ করি না। একটা চোখে করলে অসুখ কম বেশি দুটো চোখেই থাকে যদি অসুখ থাকে, তো সেই জন্য দুটোই দেখা উচিত। আর তো এরকম মানে রেটস এরকম, ক্যাটরাক্ট সার্জারি আপনারা ফেকো ইমালসিফিকেশন ছ হাজার থেকে ষাট হাজার সব কিছুই পাবেন এখানে। তবে ছ হাজার টাকায় ভালো হাইড্রোফোবিক ইন্ডিয়ান লেন্স দিয়ে ফেকো ইমালসিফিকেশন হবে। ফরেন লেন্স যদি ব্যবহার করেন সাড়ে বারো হাজার টাকা is a is a good foreign package phacoemulsification আমাদের এখানে। তো এই সুযোগ সুবিধাগুলি পাবেন। আমি এটা কেন বলছি যে মানে আপাত দৃষ্টিতে মনে হয়েছে যে ইসলামপুরে হয়তো সাধ্য ক্ষমতা, আমাকে রহমান সাহেব বললেন যে একটুখানি মার্জিত। তো যেমন আমাদের ধরুন গড়িয়াহাটে কিংবা নিউ টাউনে, সেখানে স্বাভাবিকভাবে বুঝতে পারছেন কলকাতার উচ্চ মধ্যবিত্তরা থাকেন, তাদের সাধ্য ক্ষমতা বেশি, তারা এক লাখ টাকারও অপারেশন করান, ফেমটো ফেমটো লেজার টেজার এইসব ব্যাপার আছে। তো সেগুলি যে হাতি ঘোড়া কিছু হাতির পাঁচ পা তা নয়, সব অপারেশনই খুব ভালোভাবে দেখা যায়। একটা হচ্ছে যে কতটা সার্টেন একটা ক্যাটরাক্টের আউটকাম হবে। আমাদের সার্জনরা খুব ভালো, সুতরাং ওই লেজার, এখানে লেজার নেই, লেজার আমাদের তিনটে শাখায় আছে, কিন্তু laser is an expensive equipment যেটা মানে আমাদের দিশাতেই আছে, অন্য জায়গায় নেই।
যে অনুষ্ঠান হয়েছে, খুব খুশির ব্যাপার আছে। আমি একটু বেশি বলতে পারি না, আমি একটু লিখে নিয়ে আসছি, বলছি।
Good evening to all the guests, esteemed colleagues, and respected doctors. It is a great honor and privilege to present here today for inaugurating of this Eye Hospital. I feel proud of say that the hospital is led by my, my friend Doctor Swapan Rai. The opening of this hospital is great milestone for our, for our community. As we, as we know, there is no proper <coughs> eye care center in our town. People had to travel for surgeries other places. I am, I am confident that this hospital will provide a quality treatment and with will win confidence of the people. With, with, <coughs> with what I wish the entire team of this eye hospital great success. Thank you.
Swapan রায়ের উদ্যোগ, ওনার ভালোবাসায় আমাদেরকে ইসলামপুরে টেনে নিয়েছে। আমরা ইসলামপুরে এসে অত্যন্ত আনন্দিত। এখানে একটা বড় জায়গা, যেখান থেকে যেখানে কোনো চোখের হাসপাতাল এবং সংগঠিত চোখের চিকিৎসার কোনো ব্যবস্থা নেই। আমরা আমাদের আপ্রাণ চেষ্টা করব শিলিগুড়ি শাখা কাছে থাকার জন্য আমাদের সুবিধা হয়েছে। এটা আমাদের বিশতম শাখা। দিশা আই হসপিটালের সাথে আশা করি আপনার পরিচিত। আমরা আঠাশ বছরের একটি প্রতিষ্ঠান এবং এই আগামী এই বছরে আমরা প্রায় পনেরো লাখ পেশেন্ট দেখেছি এবং প্রায় দেড় লাখ অপারেশন করেছি চোখের সব স্পেশালিটিতে। তাতে ক্যাটরাক্ট অপারেশন প্রায় এক লাখ এবং অন্য ধরুন retina, oculoplasty, cornea, glaucoma, squint, refractive surgery, এইসব। এর অনেক সুবিধাই আপনারা ইসলামপুরে পাবেন। ফেকোইমালসিফিকেশন ক্যাটরাক্টের যে নতুন পদ্ধতি, সেটা এখানে তিনজন সার্জন থাকছেন, তারা করবেন, ডক্টর আদিত্য বাজাজ, ডক্টর পর্ণা দেবরায় এবং ডক্টর আশিস বিজপুরিয়া। আশিস পেডিয়াট্রিক বাচ্চাদের চোখের ডাক্তারও বটে এবং পর্ণা গ্লকোমায় খুব ভালো। আদিত্য বাজাজ কর্নিয়া ট্রান্সপ্লান্ট করেন, তবে এখানে আমরা কর্নিয়া ট্রান্সপ্লান্ট করতে পারবো না, সেটার জন্য আপনাদের শিলিগুড়ি কিংবা ব্যারাকপুর কিংবা নিউ নিউ টাউনেই যেতে হবে। আশা করি আগামী দিনে আমরা ইসলামপুরকে ভালোভাবে সেবা করতে পারবো। আমাদের যে বিশেষ বৈশিষ্ট্য, যে সাধ্যের মধ্যে উত্তম চিকিৎসা আমরা পৌঁছে দিই মানুষের কাছে। আশা করি আমরা তো দুশো টাকায় চোখ দেখি কম্প্রিহেন্সিভ সব কিছু নিয়ে, আর এটা আশা করি ইসলামপুরের লোকেরা দিতে পারবেন।
আমরা ক্যাটরাক্ট সার্জারি, ধরুন ফেকো ইমালসিফিকেশন যেটা বলছি, সেটা ছ হাজার টাকার থেকে শুরু হয় এবং সেটাতে আমরা ভালো লেন্স দিয়ে আমরা ওই খরচায় আমরা করে দিতে পারি। অবশ্য লেন্সের রকম ফেরে দামের তফাৎ হয়। বিদেশি লেন্সগুলি আরেকটু কস্টলি, ধরুন সাড়ে বারো হাজার টাকার থেকে শুরু করে কুড়ি হাজার টাকার, পঁচিশ হাজার টাকা এবং ঊর্ধ্বে। তো এইসব এবং পরীক্ষা, ধরুন একটা অপটিক্যাল কোহারেন্স টোমোগ্রাফি ওসিটি, যেটা ইভেন হয়তো একটা, আমরা তো প্রাইভেট লিমিটেড, কিন্তু একটা ধরুন এনজিও সেক্টরেও যেটা প্রায় এক হাজার টাকা খরচা হয়, সেটা আপনারা এখানে পাঁচশো টাকায় সেই পরীক্ষাগুলি করাতে পারবেন। তো এইভাবে আমরা আশা করি যে নিম্ন মধ্যবিত্ত কিংবা ওই স্তরে আমরা পৌঁছে যেতে পারবো এবং আশা করি সরকারি সাহায্য তো অনেক কিছু রয়েছে, আমরা স্বাস্থ্যসাথীও করি, তবে এই এইটা এক্ষুনি আমরা স্বাস্থ্যসাথীর মধ্যে আনতে পারছি না, কারণ ওটার একটা প্রক্রিয়া আছে। তা স্বাস্থ্যসাথী আমাদের কলকাতার ব্রাঞ্চগুলিতে আছে। আর পেশেন্টরা যদি সেরকম বড় কিছু হয় তাহলে আমরা স্বাস্থ্যসাথীর মাধ্যমে সেটা ব্যবস্থা করে দেবো আমাদের ব্যারাকপুরের হাসপাতালে কিংবা নিউ টাউনের হাসপাতালে।
দেখুন, আমি ইসলামপুরের ভূমিপুত্র। ইসলামপুর হাই স্কুল থেকেই আমি পাশ করেছি উনিশশো একাত্তর সালে। পরবর্তীকালে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ থেকে আমি আমার ডাক্তারি পাশ করি। পরবর্তী কলকাতার থেকে আমি এমডি পাশ করি। ইসলামপুরের সাথে আমার একটা নাড়ির টান আছে। তাই যখন আমি বিভিন্ন জায়গায় চাকরি করেছি বা কলকাতা মেডিকেল কলেজে শিক্ষকতাও করেছি, ছুটির দিনে এসে ইসলামপুরে আমি কিন্তু আমার প্র্যাকটিস করেছি। তাই ইসলামপুরের সাথে আমার যে নাড়ির টান বা আত্মিক টান, এটা হচ্ছে সে আমার জন্ম থেকে, কারণ আমার জন্মই এখানে হয়েছে। আমি দেখতাম যে এখানে চোখের চিকিৎসা খুব ভালো হতো না, লোককে অনেক ছুটতে হতো, বাইরে যেতে হতো এবং এই যে ভোগান্তি হতো সেটা খুবই দুঃখজনক ছিল। এটা আমার খারাপ লাগতো, কেননা চোখের অসুখ, বয়স হলে পরে ছানি পড়া, আরও অন্যান্য অনেক রকম অসুখ, সেটা কিন্তু খুবই খুবই কমন।
সেই থেকে আমার মনে হতো যদি ইসলামপুরে একটি চোখের হাসপাতাল হয় তাহলে পরে সেটা অত্যন্ত ভালো হবে। ভাগ্যক্রমে আমার এক বন্ধুর মারফত, ভাতৃস্থানীয় আমার ভাইয়ের মতো, দিশা হাসপাতালের সাথে আমার যোগাযোগ হয়। দিশা হাসপাতালে আমি আগে থেকেই খুব ভালো জানতাম এবং আমি আরও ভালো জানি, দিশা হাসপাতাল থেকেই আমার চোখের অপারেশন করিয়েছি। তা আমি মনে প্রাণে চাইতাম এই ধরনের খুব একটা ভালো হাসপাতালের সেট আপ যদি ইসলামপুরে তৈরি হয় সেটা খুব ভালো হবে এবং তার জন্যে তাদের কর্ণধারের সাথে আমি যোগাযোগ করি, তারা উৎসাহ দেখান এবং এইখানে আমরা সন্তোষ কমল যে বিল্ডিংটা তৈরি করেছি আমার বাবা মায়ের নামে, সেই বিল্ডিংয়ে আমার দিদি এবং তার দুই পুত্র সৃজন এবং সুজন এবং আমার পুত্র শ্রীদীপ্ত রায় সকলে মিলে একটি এখানে পলিক্লিনিক মতো তৈরি করা হয়েছে, একটা ডায়াগনস্টিক্স হবে এবং তাদেরই উৎসাহে আজকে এখানে দিশা হাসপাতাল তৈরি করা গেল। ব্যক্তিগতভাবে আমি শারীরিকভাবে আমার পক্ষে সব কিছু দেখা সম্ভব নয়, সম্পূর্ণ দায়িত্ব তারাই সামলেছে, সেই জন্যে পরবর্তী প্রজন্মের জন্য আমি গর্বিত। আজ থেকে এখানে আমাদের নিউ আস্থা পলিক্লিনিক, মেডিহাব, তার সংলগ্ন যে ওষুধের দোকান সেইটা এবং দিশা আই হসপিটাল, যেটা পূর্ব ভারতের অন্যতম বিখ্যাত চোখের হাসপাতালের অনেকগুলো সমষ্টি, তার মধ্যে একটি কুড়িতম হাসপাতালটি ইসলামপুরে যোগ হলো, এই ভেবে আমি খুবই আনন্দিত বোধ করছি।
ইসলামপুর শহরে সোমবার।